BudgeBudge ESI হসপিটালে আগুন লেগে যায়। এই আগুন নেভাতে তৎপর হয় দমকল বাহিনী। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে রাখে। স্থানীয় প্রশাসনও দ্রুততার সঙ্গে এখানে পৌঁছে যায়। আগুন লাগার সময় হসপিটালে রোগী ভর্তি ছিলেন। স্টাফ এবং স্থানীয় লোকের সহায়তায় রোগীদের দ্রুত নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যায়।
আগুনটা কোথায় লেগেছে?
আগুনটা মনে হয় দোতলা IT section মনে হয়।
কি থেকে লাগলো?
ইলেকট্রিকের ব্যাপার হতে পারে, ঠিক আছে। আমার আজকে ছুটি ছিল, ঠিক আছে, আমি বাড়িতে ছিল, ঠিক আছে। আগুন লাগতে আমি এসেছি, ঠিক আছে।
কীভাবে লেগেছে? এখানে আমাদের পেশেন্ট আছে, কেউ কি ইনজিওর্ড আছে?
না না না, এটাতে কোনো ইনজুরি নেই।
তো কখন লাগলো? টাইমটা কখন?
এই আধ ঘন্টা এখন লেগেছে। আমরা আইসিইউ, আমাদের আইসিইউ আছে।
কেউ হতাহতের কোনো আছে? কোনো হতাহত মানে আহত কেউ আছে?
না না না, আহত কেউ নেই।
সবাই সুস্থ তো?
সবাই সুস্থ আছে।
কটা ইঞ্জিন এসছে এখন পর্যন্ত? কটা ইঞ্জিন এসছে?
আমি নিচে নামতে পারিনি, আমি নিচে নামিনি, আমি ওপরেতেই আছি।
এটা কোন ফ্লোরে লেগেছে? কোন ফ্লোরে?
হ্যাঁ,
কোন ফ্লোরে লেগেছে? কোন তলায় লেগেছে?
আমরা নিচে দুতলায় বলছি তো, আমরা নিচে নামিনি।
না না, কোন তলায় আগুনটা লেগেছে?
কোন তলায়? একতলা, দুতলা?
কোন ফ্লোরে আগুনটা লেগেছে?
দুতলা, দুতলা।
ঘটনাটা আমাদের এই BudgeBudge ESI hospital যেটা, সেখানে রাত 11টা নাগাদ আমার কাছে খবর আসে এবং হসপিটালের স্টাফেরাই খবরটা দেয় যে প্যাথোলজিতে আগুন লেগেছে। তো তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গেই ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। ফায়ার ব্রিগেড দ্রুততার সঙ্গে চলে আসে এবং স্থানীয় থানা থেকেও সবাই চলে আসে। হসপিটালের স্টাফেরা সবাই যারা বাড়ি চলে গেছিল তারাও ফিরে আসে সবাই, সামনাসামনি যারা ছিল সবাই এসে, যেহেতু একটা ধোঁয়া হয়ে গেছিল, আগুনটা ওই প্যাথোলজির মধ্যে একটু ভালো মতোই লেগেছিল এবং ধোঁয়া হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে হসপিটালের বিভিন্ন ফ্লোরে যে ওয়ার্ডগুলো আছে সেখান থেকে পেশেন্টদের দ্রুততার সঙ্গে তারা সরিয়ে দেয়। সবাই ফায়ার ব্রিগেডও হাত লাগিয়েছিল, পুলিশও হাত লাগিয়েছে, ESI হসপিটালের স্টাফেরা হাত লাগিয়েছে এবং দ্রুততার সঙ্গে ফায়ার ব্রিগেড আগুনটাকেও নিভিয়ে দিয়েছে।
হতাহতের কোনো খবর আছে?
না না, ইনজিওর হতাহত কোনো কিছু খবর নেই, সবাই ভালো আছে।
মানে কি থেকে আগুন লাগলো?
মনে হচ্ছে শর্ট সার্কিট থেকে লেগেছে, এটা ফায়ার ব্রিগেড বলতে পারবে।
কটা ইঞ্জিন এসছে এখন পর্যন্ত?
এখনো দুটো ইঞ্জিনই কাজ করছে, অসুবিধা নেই, আগুন নিভে গেছে।